ঠিক আছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনটা নাইন পার্সেন্ট কোনোটাই পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বিআরবির

আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার আছে যেটার মাধ্যমে যে নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে ওকে ভাই প্রথমে কোন শুরু করেন ভাই দেখা প্রথমে আসলে কেবলসের এর সাইজ তো একবার 1 আরএম থেকে 16 আরএম পর্যন্ত আমাদের আছে তো আমি একটু যারা নতুন ভিডিও দেখবে যে কেবল সম্পর্কে ধারণা নিতে চায় যে অরিজিনাল তো আমার কেবল কিনা লোহা কিনা অ্যালুমিনিয়াম কিনা এই জিনিসটার জন্য ভয় পায় তাহলে আসলে আজকে কেবলস টি একটু যাচাই বাছাই করে চিনিয়ে দিব বুঝছেন তো যেমন আপনার আর মিলন ভাই একটা বিষয় আমাকে একজন কমেন্ট করছে রবিউল ভাই কোন তারে কি ব্যবহার এটা জানাই দেন ঠিক আছে ঠিক আছে কোন তারে ব্যবহার হয় তাহলে আমি কাটতে কাটতে বলি যেমন 1.3 আরএম 322 এটা দিয়ে আপনার লাইট ফ্যান ওয়্যারিং এ হয় আর 2.0 আরএম মোটর ফ্রিজ গিজারে ইউজ হয় আচ্ছা 2.5 টু মোটর ফ্রিজ গিজারে 3 আরএম দিয়ে আপনার এসি তারপরে ফোর আর এম দিয়ে এসি মেন লাইন সিক্স আর এম দিয়ে আপনার দুই ঘোড়া তিন ঘোড়া মোটর চালায় আর সেভেন আর এম দিয়ে টেন আর এম দিয়ে এগুলো দিয়ে বাসাবাড়ির মেন লাইন টানে তো আসলে স্টেপ বাই স্টেপ তার সাইজ এবং তার সাইজ অনুযায়ী কার্যকারী রেট এটা কি কোন তার এটা কি তার এটা হচ্ছে আপনার টামা মানে ফায়ার প্রুফ করা এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল না তো আমাদের ব্র্যান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় যেমন আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম পনেরোশো টাকা তো এই পনেরো পনেরোশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার সাতাশশো ছাব্বিশশো টাকা পরে তো অনেক ভাইরা বলে যে এত কমই দিচ্ছেন নিশ্চয়ই এটার ভিতর ভেজাল আছে নাই এটা দুই নাম্বার প্রোডাক্ট তো এই জিনিসটা যাতে তারা সঠিকভাবে বুঝে নিতে পারে এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি সঠিক ভাবে যেমন আমাদের ওয়ান থ্রি পনেরোশো টাকা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ার প্রুফ কি না আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় কয়টা আছে চীনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং আরো চকচক সাদা গুণিতারি মতন গেছে এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন পুরো জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেট কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানেই কমে পেয়ে যায় এই একটা তার খুব দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারে দেখা যাচ্ছে এই তারটা

আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন তো আমার কাস্টমার ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা পড়ে যাচ্ছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গলে পড়ে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডের তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ারপ্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্যারান্টি সহকারে নতুন জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে এনাফ ভাই দেখেন আপনি পুরে নেবেন আমরা আপনারা পুরে নেবেন আসলে আমার তো প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না কিন্তু সঠিক জিনিসটা যেটা সঠিক জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন সেজন্য আপনাদের এই মেসেজটা দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা প্রুফ করে দেখাই এটা আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছিনা আর অরিজিনাল তার নিলেও আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না এইদিকে আগুন যেখানে লাগবে এখানে আর আগুন ধরবে না আচ্ছা এখানে আগুন আর দেখেন এইটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা এটাও কিন্তু দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালুমনিয়াম আচ্ছা এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এভাবে পুরে দেখাবে যে দেখেন এই যে ফায়ারপ্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালুমিনিয়াম

সর্বোচ্চ গ্রান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্রান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটু আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার করা ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম তিন বাইশ বাসাবাড়ি আপনার লাইট ফ্যান জন্য ওয়ারিং হয় আর যে এটা হচ্ছে সাত তার এম এটা লাইট জন্য ইউজ করে কেউ হাফ জন্য এটা হচ্ছে সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা প্রুফ এবং একশো গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের তারপরে তারপরে রয়েছে আপনার টু পয়েন্ট জিরো আর এম বলে পয় এটা হচ্ছে গন্ত হবে তো আমরা তামা অ্যাকুরেট রেখে ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি অনলি আপনার টাকা ওকে তারপরে রয়েছে টু পয়েন্ট ফাইভ হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও

তামার কম কম পিভিসি আপনার লো ক্লাস্ট হবে তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাআল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহর রহমতে ব্যাপক সাড়া পেয়েছি ইনশাআল্লাহ আমার এই এমএম ব্র্যান্ডে তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে 2 লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাপাক যতদিন হাতে পাচ্ছে রাখি ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানি ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত বাইশ মানে আপনার যেটাকে বলে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো আর এম সাত উনত্রিশ সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ এটা আপনার এসিতে

ট্রেনাল এর রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক শাস্ত্র আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু

এখন প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করছি কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনার এখন নতুন আছেন ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে

আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস

বলছেন না আরেকজন রেদার ঠকেন নাই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে থেকে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকি ইউটিউবে থাকি আপনি যদি শেয়ার করে শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে টাইম লাইনে থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের কোয়েল দাম কি বেশি নিবেন না লাল কালো সেম না একটা বেশি নিব না বেশি এক এবং আপনার লাল কালো মিলিয়ে ধরুন 1500 1750 1750 ঠিক ভাই তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করা আছে আপনি দশ গোস চাইলে দশ নিতে পারবেন পঞ্চাশ গোস চাইলে পঞ্চাশ গোস নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার থেকে অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

দুইশো আশি টাকা এই যে একটা শুধু আশি টাকা এবং নতুন বলবে যে রবীল ভাই চ্যানেল দেখে আসছিলাম প্রোডাক্ট কিনেছে এখন নষ্ট হয়েছে চেঞ্জ দেন তারপরে তো আসলে এরকম আমাদের গ্যাং সুইদের অনেক কালেকশন রয়েছে যারা এটা হচ্ছে মোটর গিজার দ্বারা ইউজ করে এটা দুশো পঞ্চাশ টাকা আপনার আসলে সার্কিট বেকার রয়েছে হিউজ পরিমাণে আসলে আর সবকিছু তো দেখাই না তো আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে রেট গুলো কিন্তু বলে দিই যেমন সিঙ্গেল যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটা টেন পার্সেন্ট কোনটা নাইন পার্সেন্ট কোনোটা পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বিআরবি আপনার ডিলার আমি বিআরবি ডিলার আমার কিন্তু বাইরের সাইনবোর্ডটা দেখাই দেন আমি কিন্তু বিআরবি এ দেন মিলন ইলেকট্রিক বিআরবি এর জি বিআরবি ডিলারশিপ নেওয়া আমার আপনার বিআরবি কেবল নিতে পারবেন এবং গ্যাং সিজের আপনার হিউজ হিউজ কালেকশন রয়েছে গ্যাং সিজের যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এবং আমাদের এই এই প্রোডাক্ট গুলো সবই কিন্তু আমাদের নিজস্ব নামে এমএম কেবল সব সাইজের কোনো শেষ নেই আমার সাথে সব ধরনের কেবল থাকে ওকে বিরুল ভাই ভালো থাকবে সুস্থ থাকবে পরবর্তীতে দেখা হবে জি আলাইকুম